দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে ফেরার পর চার মাস বিদেশে চিকিৎসার পরে নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছে। আমি মনে করি শুধু বিএনপির নেতাকর্মীরা নয়, সারা বাংলাদেশের বিশ কোটি মানুষ উজ্জীবিত, আনন্দিত, উদ্বেলিত হয়েছে, উচ্ছ্বসিত হয়েছে। তাদের প্রাণের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত বিয়াল্লিশ বছর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে সীমাহীন ত্যাগ স্বীকার করেছে, বিশেষ করে তিনবারে তিনি প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলীয় নেত্রী, দীর্ঘ পথ পরিক্রমায় এই বিয়াল্লিশ বছরের রাজনৈতিক পথ পরিক্রমায় ঘাত প্রতিঘাত, লড়াই সংগ্রাম, ত্যাগের মধ্য দিয়ে মানুষের কল্যাণে তিনি নিজেকে উৎসর্গ করেছেন। তার সততা, দেশপ্রেম এবং মানুষের কল্যাণে তার রাজনীতিকে উৎসর্গ করেছে। এই কারণেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা হিসেবে অভিষিক্ত হয়েছে। মানুষের ভালোবাসা, শ্রদ্ধা তিনি অর্জন করতে সক্ষম হয়েছে। এর মূলে রয়েছে দীর্ঘ পথ রাজনীতির পথ পরিক্রমায়, যেটা অন্য কোনো রাজনীতিবিদের ইতিহাসে আপনি এটা দেখাতে পারবেন না। শেখ হাসিনা ওয়ান ইলেভেনের সময় আপনি দেখেন পালিয়ে চলে গেছিল দেশের বাইরে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সীমাহীন অত্যাচার নির্যাতনের পরেও দুই ছেলেকে কারাগারে নিয়ে গেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো, তাকে জেলে নিয়ে গেছে, তিনি কিন্তু পরাজিত হননি। মঈন ফখরুদ্দিন সরকারের কাছে মাথা নত করেন, তিনি বিদেশে পালিয়ে যাননি। তাকে অফার দেওয়া হয়েছিল দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য, কিন্তু তিনি যাননি। এদেশের মাটি মানুষকে ভালোবেসে ঘাত প্রতিঘাত লড়াই সংগ্রাম করে সীমাহীন ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে অত্যাচার নির্যাতন নিপীড়ন সহ্য করে এই বয়সে তিনি গণতন্ত্র, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তিনি লড়াই করে গেছেন, তিনি পরাজিত হননি। তার যে আত্মত্যাগ, বাংলাদেশ কেন পৃথিবীর সারা দেশের মানুষের গণতন্ত্রকামী মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার রাজনীতির মূল ভিত্তি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি। সেটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে সততা, দেশপ্রেম এবং মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দেওয়া, উন্নয়ন, উৎপাদন এবং সমৃদ্ধি রাজনীতিকে তিনি সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। নারীর শিক্ষা প্রসার, নারীর ক্ষমতায়নে তিনি যুগান্তকারী বিপ্লব এনেছেন বাংলাদেশে, যেটা দেশ বিদেশে ভূয়সী প্রশংসিত হয়েছে। এই কারণেই খালেদা জিয়ার প্রতি যে আস্থা, ভালোবাসা শুধু বিএনপির নেতাকর্মীদের না, সমগ্র দেশবাসীর কোটি কোটি মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় এবং হৃদয় নিংড়ানো ভালোবাসা খালেদা জিয়ার প্রতি রয়েছে। তিনি এটা দীর্ঘ পথ পরিক্রমায় তিনি অর্জন করেছেন, সেটা আজকে সেটা প্রমাণিত হয়েছে।
যে আজকে সেটি আমরা দেখেছিও, তাকে স্বাগত জানাতে ঢাকা শহরে অনেক মানুষ, জি
অবশ্যই সেটা আপনি দেখেছেন, ঢাকার রাজপথে সকাল থেকে লক্ষ জনতা, আবাল বৃদ্ধ বনিতা, এরা সব বিএনপির নেতাকর্মী না, সাধারণ মানুষ তাদের প্রিয় নেত্রীকে ভালোবাসার জন্য রাজপথে সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে। লক্ষ জনতা রাজপথে তাকে অভিনন্দন, অভ্যর্থনা জানানোর জন্য, এক নজর দেখার জন্য তারা দাঁড়িয়েছে।
মানে বিমানবন্দর থেকে তাকে ফিরোজের বাসায় যেতে যেতে অনেক ঘন্টা লেগে গেছে, যে তিন ঘন্টা এক।
অনেক পথ বনানী হয়ে আসার কথা ছিল, বনানী বনানী হয়ে গুলশান দুই দিয়ে যাওয়ার কথা ছিল, এত ভিড় ঠেলে উনি নেভির এখান থেকে আমাদের ওই আরেকটা পথ দিয়ে চলে গেছেন। এখানে হাজার হাজার জনতা দাঁড়িয়ে রয়েছে। সারা ঢাকা শহর জনতার অবস্থানে প্রিয় নেত্রীকে অভিনন্দন জানানোর জন্য, ফুলের শুভেচ্ছা জানানোর জন্য প্লাকার্ড নিয়ে, দেশের পতাকা নিয়ে, জাতীয়তাবাদী দলের পতাকা নিয়ে, ফুলের শুভেচ্ছা নিয়ে লক্ষ জনতা রাজপথে দাঁড়িয়েছে তাদের প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য, অভিষিক্ত করার জন্য ভালোবাসে।